আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো মোবাইলের তিনটি গুরুত্বপূর্ণ ট্রিক্স যা আপনার দৈনন্দিন জীবনে চলার পথে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো চলুন শুরু করি আজকে আমাদের এই মূল ভিডিওটি। তো এক নাম্বার ট্রিক্সটি হলো, আমাদের হাতে থাকা ফোনটি অনেক সময় কোনো কারণে বা অকারণে অফ করতে হয় বা অনেক সময় নেটওয়ার্ক সমস্যার জন্য অফ করতে হয়। আমরা বেশিরভাগ লোকই কী করি, পাওয়ার বাটনে চেপে ধরে ফোন অফ করে ফেলি। এতে করে অনেক সময় নষ্ট হয়ে যায় আমাদের। সো আজ থেকে আর সময় নষ্ট করতে হবে না। যারা অ্যান্ড্রয়েড ফোন চালায় তাদের প্রত্যেক ফোনে এয়ারপ্লেন মোড অপশনটি রয়েছে। সো আমার ফোনে উপরে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন এয়ারপ্লেন মোড। এই এয়ারপ্লেন মোডে জাস্ট ক্লিক করবেন, এটা একবার অন করে দেবেন, তারপর আবার অফ করে দেবেন। এতে করে আপনার ফোনে যদি নেটওয়ার্ক সমস্যা থাকে তাহলে আবার রিফ্রেশ হয়ে পুনরায় নতুনভাবে চালু হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার ফোনে সকল সেটিং রিফ্রেশ হবে। তো এখন থেকে আপনার ফোন বারবার সময় নষ্ট করে অন অফ করতে হবে না। তো এটা গেল এক নাম্বার ট্রিক্স। তো এখন চলে যাব দুই নাম্বার ট্রিক্সে। দুই নাম্বার ট্রিক্সটি হলো, আমরা যখন ইউটিউবে গুরুত্বপূর্ণ ভিডিও দেখি তখন ভিডিও দেখা অবস্থায় ফোনের অন্য কোনো অ্যাপসে গেলে বা ইউটিউব থেকে বের হয়ে আসলে ভিডিও কেটে যায়। তো এখন থেকে ভিডিও আর কেটে যাবে না। আপনি চাইলে এভাবে করে একবার এখানে আর একবার ওখানে ফোনের যে কোনো স্থানে নিয়ে দেখতে পারবেন। তো এই সেটিংটি করার জন্য একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন, তারপর উপরে সার্চ বারে চলে যাবেন, এখানে এসে লিখবেন BLC media player, এই নামটি লিখে সার্চ দেবেন। দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাপসটি চলে এসেছে। তো আমার ফোনে আগে থেকে ইনস্টল করা আছে, তাই এখানে ওপেন শো করছে। সো আপনারা ইনস্টল করে নেবেন। তো তারপর ব্যাকে এসে ইউটিউবে সার্চ বারে গিয়ে মনে করেন যে কোনো কিছু একটা লিখলাম, সার্চ দিলাম, সাপোজ সংস লিখে সার্চ দিলাম। তো সাপোজ এই গানটি আমি এখন দেখব, তার উপর ক্লিক করলাম। এখন এই ভিডিওটি যাতে ইউটিউব থেকে বের হয়ে গেলেও যাতে না কেটে যায়, তাই ফোনের যে কোনো স্থানে নেওয়ার জন্য এই ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর যে অ্যাপসটি নামালেন তারপর উপর ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটি হলো প্লে উইথ BLC, just এখানে ক্লিক করবেন। তারপর ওপেন হওয়ার পর পাশেই দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর পপ আপ এখানে ক্লিক করবেন। কাজ শেষ। এখন আপনি ইউটিউব থেকে বেরিয়ে আসলেও আর কাটবে না। তো এখন থেকে ভিডিও আর কেটে যাবে না। আপনি চাইলে এভাবে করে একবার এখানে আর একবার ওখানে ফোনের যে কোনো স্থানে নিয়ে দেখতে পারবেন। তিন নাম্বার টিপসটি হলো, সাপোজ আপনি কোনো এক জায়গায় বসে আপনি ইন্টারনেট চালাচ্ছেন, সাপোজ এমন সময় কোনো এক বন্ধু বা পাশের কেউ এসে বলল, বন্ধু আমার তো ইন্টারনেট শেষ হয়ে গেছে, তুই একটু হটস্পট চালু করে ইন্টারনেট দিবি। তখন আপনি নাও করতে পারেন না, কারণ বন্ধু মানুষ বা কাছের কেউ মন খারাপ করবে। তো আপনি কী করলেন, হটস্পট চালু করে ইন্টারনেট দিয়ে দিলেন। তখন আপনার বন্ধু ইচ্ছে মতো ইন্টারনেট পুরোতে থাকলো। তারপর কিছুক্ষণ পর দেখলেন আপনার মোবাইলে ইন্টারনেট সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তো এতে করে আপনি লসের সম্মুখীন হচ্ছেন। তো এখন থেকে আর লস হবে না। আপনি চাইলে আপনার বন্ধুকে কত এমবি দিতে চান, 100 এমবি নাকি 300 এমবি নাকি 1 জিবি, আপনি চাইলে সেট করে দিতে পারেন। এর বাইরে আপনার বন্ধু চেষ্টা করলেও এমবি পুরাতে পারবে না।
তার জন্য একটি সেটিং করতে হবে। আর এই সেটিং করার জন্য আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। তো সেটিংয়ে আসার পর আমার ফোনে দেখতে পাচ্ছেন পার্সোনাল হটস্পট, এক এক ফোনে এক এক রকমভাবে থাকতে পারে। জাস্ট আপনি একটু কষ্ট করে হটস্পট সেটিংটা আপনি খুঁজে নেবেন। তো আমি আমার ফোনের হটস্পট সেটিংয়ের উপর ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন data limit per use, just এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আনলিমিটেড টিকমার্ক দেওয়া আছে। নিচে দেখতে পাচ্ছেন কাস্টম, জাস্ট এখানে ক্লিক করবেন। এখন আপনি চাইলে আপনার বন্ধুকে কত এমবি দিতে চান আপনি সেটা এখানে লিখে সেট করে রাখতে পারবেন। সাপোজ আমি আমার বন্ধুকে 300 এমবি দিতে চাই, তাই এখানে 300 এমবি লিখে ওকেতে ক্লিক করে দিলাম। বাস, কাজ শেষ। আমার বন্ধু 300 এমবির বেশি এমবি আর ফোরাতে পারবে না, অটোমেটিক কানেকশন অফ হয়ে যাবে। ইন্টারেস্টিং না দর্শক? যদি এরকম প্রতিদিন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে নিজের দেখার পাশাপাশি অন্যদের দেখার সুযোগ করে দেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন বেশি বেশি করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।